একই কথা বন্ধুরা, জ্বলন জ্বলন জ্বলন, কাকে দেখে জ্বলবো, কেনই বা জ্বলবো, কি বা তার আছে যে সেই জিনিসটার জন্য জ্বলবো? আমরা যারা ছোট্ট কিষানুর পাশে আছি তারা নাকি গামলাকে দেখে জ্বলে পুড়ে যাচ্ছি, কি না তার ওই ফ্ল্যাট দেখে। আচ্ছা, আমরাও controversy ক্রিয়েটার, যে এই কথাগুলো বলছে সেও তো একজন controversy ক্রিয়েটার, তাই না? তাহলে সে নিশ্চয়ই সন্দীপদার বাড়ি দেখে জ্বলে পুড়ে মরছে, যেই কারণে দিনে তিনটে যদি ভিডিও নামায়, একটা যদি লাইভ করে, সেটাও কিন্তু ওই সন্দীপদাকে নিয়ে। তাহলে তার এত জ্বলন কোথায়? তার ফ্ল্যাটটা কি পুরনো হয়ে গেছে যে সন্দীপদার নতুন ওই সুন্দর বাড়ি দেখে এত জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে? একদম ঠিক। আমরা যদি গামলার ফ্ল্যাট দেখে জ্বলন হয় আমাদের, ওই ড্যাম্প ধরা ফ্ল্যাট দেখে, মানে দেখে, আবার সেটা কিনা চারতলার উপরে, সেটা দেখে যদি আমাদের এত জ্বলন হয়ে এত এত বড় বড় ফোসকা উঠে গিয়ে থাকে, তাহলে নিজের বাড়িতে নিজের অত বড় জায়গায় নিজের করে যে বাড়ি তৈরি করেছে দোতলা এবং সুন্দরভাবে চারিদিক মার্বেল দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে রেখেছে, তাহলে সেইটা দেখে নিশ্চয়ই এই মানুষটির জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, যেই কারণেই এত ভিডিও তাকে নিয়ে দিনে করতে হচ্ছে। দেখো, controversy ক্রিয়েটারদের কন্টেন্টই হচ্ছে অন্যের ভিডিও থেকে বলা, সেখান থেকে কিন্তু এমন নয় যে গামলাকে নিয়ে আমাদের প্রতিনিয়ত পড়ে থাকতে হবে, সেই আমাদের একমাত্র কন্টেন্ট। দিনে যদি দুটো বা তিনটে ভিডিও দিই, গামলা অবশ্যই থাকবে, তার সাথে কিন্তু আদার্স কন্টেন্টও আমাদের থাকে। যারা আমাদের ডেলি ভিউয়ার্স তারা কিন্তু এই বিষয়টা আমাদের জানে। কিন্তু ইনি যে কথাটা বলছে সে নিজের আইডিটার দিকে একবার তাকিয়ে দেখুক, যিনি এই কথাটা বড় মুখ করে বড় গলা করে বলছে তার নিজের আইডির দিকে তাকিয়ে দেখুক, দিনে যে কটা ভিডিও নামাচ্ছে সন্দীপ দাকে নিয়ে, তাহলে তার এত কিসের জ্বলন? সে কেন পারে না অন্য কাউকে নিয়ে একটা ভিডিও নামাতে? কারণ তার পুরোপুরি কন্টেন্টটাই হচ্ছে সন্দীপ দা। তার এতটাই ক্ষমতা, এতটাই অকাত, এতটাই ভালোবাসা ওই গামলার প্রতি, মনিটাইজেশন অন করে কিন্তু তাকে ভিডিওটা করতে হচ্ছে। তবুও সে কিন্তু কোনো controversy ক্রিয়েটার নয়, সে শুধুমাত্র গামলার হয়ে ফাইট করবার জন্য এসেছে। আর আমরা যেহেতু ভিডিও করছি, অথচ আমাদের নানান রকম কন্টেন্ট আছে, আমরা মনিটাইজেশন অন করে ভিডিও করছি, আমরা হয়ে যাচ্ছি controversy ক্রিয়েটার। বা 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 বাহ, আপনার বুদ্ধির তারিফ না করে পারলাম না মাসিমা। যাই হোক, এবার বলি একটা কথা, জ্বলন কোন দিক দিয়ে জ্বলবো বন্ধুরা, কোন দিক দিয়ে জ্বলবো? দেখো, স্বামী সন্তান এগুলোর কথা বাদই দিচ্ছি, এগুলোকে controversy র মধ্যে আমি আনছিই না। বাড়ি মানে উনি যে বলছেন ফ্ল্যাট, আর ভাই ও ফ্ল্যাট কিনেছে চারতলার ওপরে, সেটা দেখে জ্বলবো। নিজে রিসেন্ট তিন বছর হলো এই বাড়িটা কিনেছি, ও তো শুধুমাত্র ফ্ল্যাটটা কিনেছে, আর ওর থেকে বেশি দাম দিয়ে এটা আমি কিনেছি, মানে এই বাড়িটা আমার হাজব্যান্ড এটাকে কিনেছে, মানে আমরা দুজনে মিলে। সেখান থেকে দাঁড়িয়ে একটা আড়াই মানে দু কাটার বেশি একটা জায়গা, তার ওপর বাড়ি, প্লাস তারপর নিজের মতো করে কিছু তো তৈরি করিয়েছি। সেখান থেকে দাঁড়িয়ে নিজে এত সুন্দর একটা বাড়িতে যখন আছি, এবং বাড়ি ফ্ল্যাটের থেকেও অনেক ভালো একটা জিনিস, কারণ ফ্ল্যাটে কিন্তু মন করলেও আমি ওপরে আর একটা ঘর করতে পারবো না, কিন্তু তা বলে বলছি না যে ফ্ল্যাট খারাপ, কিন্তু এটা তো আমরা প্রত্যেকে জানি, মন করলে ফ্ল্যাটের উপরে কিন্তু আমি আমার মতন করে আরও একটা রুম তৈরি করতে পারবো না। কিন্তু এই বাড়ি এমন একটা জিনিস, মন করলেই কিন্তু ওপরে আমি আরও দোতলা তিনতলা যেমন খুশি বানাতে পারবো, যেমন খুশি কিন্তু সাজিয়ে গুছিয়ে ডেকোরেশন করে সুন্দরভাবে বানাতে পারবো। ফ্ল্যাটে কি তোমরা সেটা করতে পারবে? সেখান থেকে দাঁড়িয়ে ওকে দেখে আমরা কি কারণে জ্বলবো? ওর যে জায়গাটা আজকে তৈরি করেছে সন্তানের জন্য, ওকে এত টানা হিজড়া ছুটাছুটি করতে হচ্ছে, সেখানে তো প্রশ্নই ওঠে না। আমি আমার সন্তানের ওপর অধিকার দেখিয়ে দশটা কথা বলতে পারবো, সেই দশটা কথা বলার ওপরে একটা কেউ আঙুল তুলতে পারবে না। কারণ কি, আমার সেই মানে দশটা কথা বলার মধ্যে কেউ আঙুল তুলতে পারবে না একটাই কারণ, নিজেই মানুষ করছি, নিজেই তাকে খাওয়াচ্ছি, নিজেই তার সমস্ত লালন পালন দায়িত্ব কর্তব্য পালন করছি। কিন্তু সে কি করছে, জন্ম দিয়ে আড়াই বছর বয়সে সেখান থেকে পরকীয়া করা বয়ফ্রেন্ডের হাত ধরে, পরকীয়া করা পার্টনারের হাত ধরে নাকি দুদিন আগে যে ছিল নাকি শুধু এফবি ফ্রেন্ড, তার ভিডিওতেই এখন প্রকাশ পাচ্ছে যে সে নাকি তার পরকীয়া করা পার্টনার, তাকে নাকি এখন সন্দীপ দাকে বিক্রি করতে হচ্ছে। যাকে নিজের মুখে যে ভুলবশত হলেও স্বীকার করছে, এটাই অনেক বন্ধুরা, যেটা আমরা এতদিন ধরে বলে বলে তারা ধামাচাপা দিতে চেয়েছিল, এখন যে তারা নিজের মুখেই প্রকাশ করছে, এটাই হচ্ছে তাদের সব থেকে বড় নেগেটিভ একটা জায়গা, যে দুর্বল জায়গা, যে নিজেদের যে কমতিগুলো সেগুলো নিজেদের ভিডিওর মাধ্যমে কখনো সখনো টাইটেল বা বলার মাধ্যমে তারা বুঝিয়ে ফেলছে। সেখানে দাঁড়িয়ে তাকে দেখে হিংসা করার মতো আমাদের কিন্তু কিচ্ছু নেই। তো আপনি যে কথাগুলো বলছেন না, একটু ভেবেচিন্তে কথাগুলো বলবেন যে ফ্ল্যাট দেখে জ্বলছি, ফ্ল্যাট দেখে জ্বলছি, কি যে আমরা কোনোদিনও নাকি ওই রকম ফ্ল্যাটে থাকতেই পারবো না, না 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 কখনো থাকতে পারবো না, ওই রকম ধরনের ফ্ল্যাটে সত্যিই কখনো থাকতে পারবো না। হয়তো ওর থেকে ফার বেটার তিন গুণ ফ্ল্যাটে থাকার অকাত কিন্তু আমরা রাখতে পারি, অকাত কিন্তু রাখতে পারি। কিন্তু ওই যে ভাটের ডায়লগ আমরা মারতে আসি না, তাই যেটুখানি মানে কথায় কথায় বলা হয় না যে ওরা এটা করতে পারবে না, ওরা বাবার জন্মে এটা দেখেনি, ওরা বাবার জন্মে সেটা দেখেনি। উনি নাকি খুব ভদ্রভাবে কথা বলেন, ওই লোকটা বলে সন্দীপ দাকে, ওই লোকটা বলে। আমরা গামলাকে যেমন গামলা বলি, ও বলে কি যে রণদীপ্ত বাবু নারায়ণের সাথে তুলনা করা হচ্ছে, আর ওই সন্দীপ দাকে ওই লোকটা এত ভদ্রভাবে বলে, অথচ কথায় কথায় বলে বাপের জন্মে এটা দেখেছে, বাপের জন্মে ওটা দেখেছে, কথায় কথায় লোকের বাপকে ধরে টানাটানি করে। এত মানে ভদ্র শিক্ষিত একজন মহিলার মুখ থেকে কথায় কথায় কারোর বাপকে নিয়ে যখন টানা হচ্ছে, আশা করছি তোমরা বুঝতেই পারছো তার ভদ্রতা, তার শিক্ষা যে বড়াইটা করে। আর যাই হোক, উনি যতটা দেখাতে চান ঠিক ততটাও কিন্তু নয়, নাহলে কথায় কথায় কেউ কারোর বাবার জন্ম এটা কিন্তু কখনো কেউ তুলতো না বন্ধুরা। যাই হোক, এটা তো একটু বলে দিলাম। এইবার চলে আসি আরো একটা কথায়। কালকে সন্দীপ দা ভাইয়ের বাবা দুটো ভিডিও কবিতা আমাদের সামনে পড়ে শুনিয়েছেন। আগেও কিন্তু আমাদের সামনে দুটো কবিতা উনি পড়ে শুনিয়েছিলেন, এবং আমি কালকের ভিডিওতেই বলেছি যে দুটো মানুষের মধ্যে কত পার্থক্য, এদিকে গামলার বাবা মা আর এদিকে সন্দীপদার বাবা মা। প্রথমেই যেই কথাটা আমি বলতে চাইছি, তোমরা প্লিজ একটু ভেবে দেখো তো কথাটা আমি ঠিক বললাম না ভুল বললাম। এই যে গামলার বাবা মা দাদা, বৌদি তো এই রিসেন্ট এক বছর হলো এসেছে বিয়ে হয়ে, তো বৌদি তো এতদিন ছিল না, কিন্তু এই যে গামলা তো প্রায় পাঁচ বছর হলো ব্লগিং করছে সন্দীপদার সাথে থেকে, মানে সেখান থেকে দাঁড়িয়ে কোথাও তো কোনোদিনও মনে হয়নি গামলার মা বাবা তথা দাদার যে আমাদেরও একটা আইডি ওপেন করার প্রয়োজন আছে, মেয়ে যেহেতু ভিডিও করছে আমরাও করব। কখনো কি তাদের মনে হয়েছে? কখনো কিন্তু মনে হয়নি। কিন্তু হঠাৎ করে মেয়ে যখন এই পরকীয়া করা পার্টনারের সাথে থাকার জন্য নিজের সুখের সংসারকে লাত মেরে চলে এলো, আড়াই বছরের সন্তানের মুখের দিকে না চেয়ে, তখন সেই আশাটাকে কেন্দ্র করে প্রথমে মা, তারপর বাবা, তারপর বৌদি। না, প্রথমে মা, তারপর বৌদি, তারপর বাবা। বৌদিরটা কিন্তু এখন চুপচাপ আছে, কারণ বৌদি সেইভাবে তার আইডিতে ভিডিও আপলোড করে না, হয়তো করবে, পাকাপোক্ত এখন তো ট্রেনিং নিচ্ছে, তাই না? তো না, আমার বৌদিটাকে খুব যে খারাপ মনে হয় তা না, বৌদিটাকে আমরা বেশ ভালোই লাগে, কথায় কথায় হাসে, যাই হোক তাকে নিয়ে আমার খারাপ কথা কিছু বলার নেই। সেখান থেকে দাঁড়িয়ে এই যে একটা পরিস্থিতি যেখানে কিনা মেয়ের সংসার তো মানে একদম ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, কিন্তু মেয়ে যে চেষ্টাটা করছে তার সন্তানকে কাছে নিয়ে আসার জন্য, তাদের নাতিকে তাদের কাছে নিয়ে আসার জন্য, সেখানে বাবা মার এই যে একটা সময়, মেয়ের যে একটা লড়াইয়ের সময়, সেখানে মেয়ের পাশে সাথ না দিয়ে তারা সেই সময়টার কাজে লাগিয়ে যে যার একটা করে আইডি ওপেন করে নিল। কি এখন যদি আইডিগুলো ওপেন করে মনিটাইজেশনটা একবার অন করে নিতে পারি, তাহলে আর যাই হোক যেরকমই ভিডিও হোক না কেন, এখন মানে আছে একটা পুরো কন্টেন্টের মধ্যে, তাই হয়তো একটা ভিডিও দিলেই সাত হাজার আট হাজার ভিউজ হচ্ছে, হয়তো সেই সময় যখন থাকবো না হট কন্টেন্টের মধ্যে হয়তো হাজার ভিউজ হবে, কিন্তু মনিটাইজেশন তো অন হয়ে যাবে, তো তা থেকে যেটুকুনি রেভিনিউ আমার ইনকাম হবে সেটাই কিন্তু আমার ইনকাম সংসারের কাজে লাগবে। সেখান থেকে দাঁড়িয়ে সন্দীপ দারও তো ওই একই সিচুয়েশন যাচ্ছে না তার পরিবারের মধ্য দিয়ে, কিন্তু কখনো কি মনে হয়েছে সন্দীপদার বাবার বা মায়ের যে চলো এই সুযোগে আমাদের একটা নতুন করে আইডি তৈরি করে নিই? তার বাবা যে এত সুন্দর করে কবিতা মানে লেখেন, উনি মন করলে কিন্তু ওনার যে ছোট ছোট মানে সংসারের তৈরি জিনিসপত্র, এই যে নাতিকে ঠিক অক্ষরগুলোকে তৈরি করিয়ে করিয়ে এবিসিডি শেখাচ্ছেন, বা এই যে কবিতা আমাদের সামনে পাঠ করে শোনাচ্ছেন, বা আরও এই কদিন আগে দেখেছিলাম কিষাণুর জন্য কি সুন্দর তোমার প্রজেক্ট বানিয়ে দিয়েছিলেন, এই যে জিনিসগুলো ছোট ছোট তার একটা আইডি ওপেন করে তো ভিডিও দিতেই পারে, তাই না? অত বড় বাড়ি, সেই বাড়ির মধ্যে প্রতিনিয়ত চেষ্টা করলেই কিন্তু একটা করে পাঁচ মিনিটের ছোট ছোট কন্টেন্ট কিন্তু উনি দিতেই পারেন। হ্যাঁ, উনি হয়তো আপলোড করতে পারবেন না, কিন্তু উনি তো সেই ভিডিওগুলো করতে পারেন, সন্দীপদা আপলোড করে দিতেই পারে। কিন্তু না, ওনারা কখনোই ভাবেনি যে এই পরিস্থিতিটাকে কাজে লাগিয়ে নিজেদেরকে দাঁড় করাতে হবে, টাকা ইনকাম করতে হবে। ওনারা এটা ভেবেছেন যে এই সময় ছেলে তো অবভিয়াসলি টাকা ইনকাম করছে, মানে করতেই হবে সংসারের জন্য, কিন্তু আমরা আমাদের নাতিকে যতটুকুনি বেশি সময় দিতে পারবো ততটুকুনি হয়তো সে যে একটা কষ্ট দুঃখের মধ্য দিয়ে যাচ্ছিল সেই কষ্ট দুঃখের মধ্য দিয়ে যাওয়াটাকে একটু হয়তো আমরা ঠাকুমা দাদু যদি বেশির তুলনায় আরও বেশি ভালোবাসা দিতে পারি, সেখানে হয়তো তার কষ্টটা একটু হলেও কিন্তু আমরা লাঘব করতে পারি। তাই প্রায়শই কিন্তু নাতিকে নিয়ে এখানে ঘুরতে যাওয়া, প্রায়শই কিন্তু নাতিকে নিয়ে ওখানে যাওয়া, স্কুল দিতে যাওয়া, এগুলো কিন্তু একটা পরম পাওয়া বন্ধুরা, একটা পরম পাওয়া, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে এরা কি মনে করেছে যে এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিজেদের একটা একটা আইডি ওপেন করব? কিন্তু এই তরফকে দেখো, মেয়ের সেই খারাপ পরিস্থিতিকে কাজে লাগিয়ে বাবা, মা এবং বৌদি একটা করে কিন্তু আইডি ওপেন করে নিল। বুঝতেই পারছো যে কোন দিকে কাকে কে বিক্রি করে টাকা ইনকাম করতে চাইছে আর কে কার কি দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমাদের ওই ফ্ল্যাট থেকে জ্বলার কোনো প্রয়োজন পড়েনি। তো সেখান থেকে দাঁড়িয়ে কালকে দেখলাম ওয়াইটির মোস্ট পপুলার দালাল কালকে রাতে একটা ভিডিও নামিয়েছে। আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম, না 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 কবিতাটা যা মানে খুব সুন্দর করে বানিয়েছে, কারণ ও বললো পনেরো মিনিটের পনেরো মিনিট ওর হাতে সময় ছিল, সেইখানে কবিতাটাও বানিয়েছে। তো কবিতার লাইনগুলো সুন্দর বানিয়েছে, মিল করে করে বানিয়েছে। মানে এই যে এত ট্যালেন্ট, এই যে এত ট্যালেন্ট, পনেরো মিনিটের মধ্যে একটা কবিতাও বানিয়ে ফেললো। বলছে সারা দিন দিলে হয়তো মানে বিশাল বড় একটা কবিতা বানিয়ে ফেলতে পারতো। তো আমার মনে হয় সন্দীপদার বাবাকে আমেরিকা, ফ্রান্স, লন্ডন, জাপান থেকে কারোর কোনো টাকার প্রয়োজন নেই। তিনি তার সাথে যেগুলো ঘটেছে সেইগুলোরই জাস্ট একটা বাস্তবায়ন করছে তার কবিতার মাধ্যমে, তাই না? কিন্তু এই দালাল তো বলে বিশাল বিশাল ভালোবাসা নাকি তার হাজব্যান্ড তাকে দেয়, তাহলে তাকে কেন এই সুযোগগুলো দেওয়া হয় না যে তার এই যে মাল্টি ট্যালেন্টেড যে গলা, বা তার যে এই যে একটা কবিতা তৈরি করার যে একটা দারুণ শক্তি, এইগুলো কেন ঠিক জায়গায় ঠিক সময় মতো ও কাজে লাগায় না? কেন অপর একটা কেউ কবিতা লিখলে সেই কবিতাকে পিঞ্চ করে নিজেকে একটা কবিতা বানিয়ে ভিউয়ারদের সামনে প্রেজেন্টেশন করতে হয়? কেন ও ওর এই একটা দারুণ ট্যালেন্ট কেন ও কাজে লাগাচ্ছে না? এবার বলো তো বন্ধুরা, কেন? ওর যে শ্বশুরমশাই শিক্ষক, সেখান থেকে দাঁড়িয়ে এই যে বৌমা এত সুন্দর কবিতা বানাতে পারে, শ্বশুরমশাইয়ের তো মানে গর্বে একদম মাথা উঁচু করে রাখার কথা, তাই না? বৌমাকে সাথে নিয়ে সমস্ত জায়গায় যাওয়া উচিত যে আমার বৌমা হচ্ছে একজন মাল্টি ট্যালেন্টেড মেয়ে। সেখানে কি না বৌমা আর শ্বশুরের মধ্যে মুখ দেখা দেখি পর্যন্ত নেই বন্ধুরা। তাহলে ভাবো তো যে ওই বৌমা আখেরই কত ট্যালেন্টেড একজন মহিলা। সন্দীপ দার বাবা যে কবিতা দুটো লিখেছে, সেখানে একটা কবিতা হচ্ছে ওনার জীবনে যেটা ঘটেছেন সেই দিয়ে, এবং দ্বিতীয় কবিতা হচ্ছে এই যে প্রত্যেকটা ক্রিয়েটার, প্রত্যেকটা ভিউয়ার সন্দীপদার পাশে প্রথম দিন থেকে আছে, না প্রথম দিন থেকে বলাটা ভুল, যবে থেকে আসল ঘটনাটা আমরা জানতে পারি। আমার মনে হয় আমরা যারা controversy করি আমাদের আগে কিছু কিছু ভিউয়ার্স এগুলো জানতে পেরেছিল, কারণ প্রথম যে কমেন্ট এসেছিল সন্দীপদার কাছে, গোপাল নামক কোনো ছেলের সাথে নাকি গামলার একটা রিলেশন, এটা কিন্তু তখন আমরাও জানতাম না কে গোপাল, কি এর বৃত্তান্ত, কোথায় বাড়ি, কিছুই কিন্তু জানতাম না। এমনকি এটাও ডাউট করেছিলাম যে গোপাল নামটার পেছনে নাকি আরও একটা আছে নাম, সে অন্য কাছ থেকে আছে, এইরকম অনেক কিছু আমরা ভেবেছিলাম। তারপর আস্তে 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 যখন ঘটনাগুলো জানতে পারি তখন মনে হলো হ্যাঁ, যে ভিউয়ার্স এটা কমেন্ট করেছিল একদম ধ্রুব সত্য, তার নামে তো সত্যিই গোপাল। তো সেখান থেকে দাঁড়িয়ে বন্ধুরা আমরা জানার আগে এই ঘটনাটা কিন্তু অনেক অনেক মানুষ জানতো এবং তারা কিন্তু সন্দীপদার ভিউয়ার্স ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা যে জিনিসটাকে সমাজের সামনে প্রচার করেছি তার আগেও কিন্তু অরিজিনাল যে ঘটনাটা কোথাও না কোথাও সবাই জেনে গেছিল বন্ধুরা, আমরাই হয়তো controversy ক্রিয়েটাররা জানতাম না।
সেখান থেকে দাঁড়িয়ে আজকে সন্দীপ দাদের বাড়িতে যেই অশান্তি, যেই ঝগড়া, যেই চরম পরিণতি আজকে সে দাঁড়িয়েছে, সেটা তো তারা ঠিক করতে চেয়েছিল, তাই না? একবার নয়, অনেক অনেকবার ঠিক করতে চেয়েছিল। বাবা মা হিসেবে যেই কর্তব্য দায়িত্বগুলো পালন করা উচিত তারা কিন্তু সেগুলো করেছিল। কিন্তু এখানে গামলার পরিবার মেয়ের যে ঘটনাটা ঘটে গিয়েছিল সেখানে কি দায়িত্ব কর্তব্য পালন করেছে বলো তো বন্ধুরা? বরঞ্চ মেয়েকে বিক্রি করে টাকা ইনকাম করবার জন্য যে যার আইডি তৈরি করতে ব্যস্ত হয়েছিল। তোমরা একটা চিন্তা করে দেখো একটা বিষয়, এদিকে সন্দীপদার বাবা তার নাতিকে নিয়ে কত সুন্দর ব্যস্ততার মধ্যে থাকে, অপরদিকে এই গামলার বাবা মেয়ের ফ্ল্যাটে গিয়ে রিলস বানাচ্ছে মায়ের সাথে। আমি বারবারই বলছি না, রিলস কেন বানাবে না, অবভিয়াসলি বানাতে পারে, কিন্তু সমস্ত কিছুর একটা সময় আছে না, পরিস্থিতি অনুযায়ী সমস্ত কিছু করা উচিত। সেখানে দাঁড়িয়ে যেখানে সেখানে রিলস, যেখানে সেখানে ভিডিও বানানো হয়ে যাচ্ছে, যেখানে সেখানে যা খুশি। সব থেকে মানে খুবই হাস্যকর লাগে, মেয়ের সাথে গেছে কোনো একটা আইনি বিষয়ে আলোচনা করবার জন্য, আইনের কোনো মানুষ সেই পাশে বসে আছেন, সেখানেও কিন্তু এই গামলার মাকে রিলস বানাতে হচ্ছে। মেয়ের সাথে বসিরহাট কোর্টে গেছে, চা খাচ্ছে, মেয়ে নিজে বলছে চাটা ঠান্ডা হয়ে গেছে, বলো না, বলো তুমি রিলস বানাচ্ছ। মানে বুঝতে পারছো মেয়ের যে এই যে ঘটনা ঘটছে, কেস, এই কোর্ট ওই কোর্ট সেই কোর্ট, মা বাবার মনে কোথাও কি একটুও চিন্তা ভাবনা আছে যে মেয়েটার যে এই যে সমস্ত কিছু হচ্ছে, সারা জীবন তো আমরা থাকবো না, বা সারা জীবন এইভাবে ইনকামও তার হবে না, তাহলে তার ভবিষ্যৎ কী হবে? সে সত্যিই সারাটা লাইফ একা কাটাতে পারবে? তার জন্য সত্যি একটা আমাদের সঠিক ডিসিশন নেওয়া প্রয়োজন। কখনো কি তারা এটা ভেবেছে? তারা প্রতি মুহূর্তে সামান্য যে মাদার্স হাটে গেছে সেখানেও দেখলাম গামলা কারোর সাথে সামনে বসে থাকা একটা কারোর সাথে কথা বলছে, আর এই গামলার মা দেখলাম ফোনটা নিয়ে ভিডিও বানাচ্ছে। তখন গামলা বুঝতে পেরে যে মা ভিডিও বানাচ্ছে, জিপটাকে বের করলো। মানে যেখানে সেখানে ভিডিও বানানো হয়ে যাচ্ছে, রিলস বানানো হয়ে যাচ্ছে, কি আমার মেয়ের মুখটা আমার ফোনের মানে আমার ক্যামেরায় এলে আমার ভিউজটা হবে। তার মানে মা বাবা মেয়েকে বিক্রি করছে, সেখানে আমরা controversy ক্রিয়েটার হিংসায় জ্বলে পুড়ে মরছি। কেউ যদি হিংসায় জ্বলে পুড়ে যায় সেটা তো নিজের মা বাবাই, যে বাবা এত কিছু করে ফেলছে মেয়ে, তো চলো মেয়েকে বিক্রি করে এবার আমরা টাকা ইনকাম করবো। নাহলে যেই বাড়িতে মেয়ের এত ঘটনা ঘটে যাওয়ার পরেও তাদের শিক্ষা হয় না যে ছেলে তো আমার বাড়িতে আছে, কিন্তু সেই ছেলের বিয়ের সময় এই মেয়েকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, অথচ আজকে এই মেয়েকে এত আতুপুতু করছি, ছেলেকে ঘরের মধ্যে বসিয়ে রেখে দিচ্ছি। কোনো সময় কি তোমরা এটা শুনেছো? এখন আবার সোনা সোনা করে কথা বলা হচ্ছে। কোনো সময় সোনাকে এই কথাটা বলা গেছে যে সোনা তোমাকে তো একটা টোটো কিনে দেওয়া হয়েছে, ওই টোটোটা নিয়ে তুমি অন্তত প্রতিদিন কাজে বেরো, তোমার এই যে বউ, তোমার নতুন আবার তোমাদের মধ্যে কেউ একজন মানে দুদিন পর আসবে, তারও ভবিষ্যৎ থাকবে, তো নিজেরা নিজেদের মতো করে একটা সংসারের দিকে এগোও না। বোন কি করছে, বোনকে দিয়ে আসা নিয়ে আসা, বোনের এটা কিনতে সাহায্য করা, বোনের ওটা কিনতে সাহায্য করা, এটাই হয়ে গেছে একটা রুটিনের মধ্যে এদের। সেখানে দাঁড়িয়ে কে কাকে দেখে জ্বলছে আর কে কাকে বিক্রি করছে এটা তো একদম ক্লিয়ার হিসাব, তাই না বন্ধুরা? তো এই যে দালাল বলল যে তার মানে সন্দীপদার বাবার কবিতার মধ্যে দিয়ে এইটা সে তার কবিতার মধ্যে বলতে চাইলো যে কন্যা সন্তানকে বর্জন করা হয়েছে আর পুত্র সন্তানকে গ্রহণ করা হয়েছে। আচ্ছা বন্ধুরা, এই যে কন্যা সন্তানকে বর্জন করা হয়েছে, কন্যা সন্তান তো তখন ছোট্ট ছিল, তাই না? সে কি করে জানলো যে তাকে বর্জন করা হয়েছিল? কি করে জানলো? তার মানে যাকে মানে তাকে যারা মানুষ করেছে, লালন পালন করে বড় করেছে, তারাই নিশ্চয়ই এই কূটমন্ত্রটা তার কানে দিয়েছে, তবেই সে এই কথাগুলো বড় হয়ে বলতে পেরেছে বলতে পেরেছে। তার মানে তারা যখন নিয়ে গেছে, জোর করে তো আর নিয়ে যায়নি, তারা যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর তাকে এই রকম কূটমন্ত্র দিয়ে ছোট থেকে তৈরি করা হয়েছে। কারণ কি, সে যখন বড় হয়ে একটা জায়গায় নিজেকে দাঁড় করাতে পেরেছে, সেখান থেকে নিজেরা ফায়দা লোটার জন্য শুধুমাত্র তার কানে বিষাক্ত মন্ত্র দেওয়া হয়েছে। নাহলে সেই ছোট্ট মেয়েটা তখন জানলো কি করে যে তাকে তারা বর্জন করে দিয়েছে আর পুত্র সন্তানকে নাকি গ্রহণ করে নিয়েছে? কেউ কি কোনো মেয়ে তিন মাস বয়সে তার সাথে কি হয়েছে এখন সে মনে থাকতে পারে? মনে রাখতে তার পারে বন্ধুরা? তারপরে তাকে যারা লালন পালন করে মানুষ করেছে তাদের শিক্ষা একবার ভাবো। তারা সেই ছোট্ট মেয়েটাকে নিয়ে আসার পর তার বাবা মার নামে জাস্ট কূটমন্ত্র ঢেলে গেছে। বুঝতে পারছো বন্ধুরা? তার মানে এরা কতটা ভালো, কতটা ভালো। বলছে যে ছেলে তো খোঁচা মেরে কথা বলছে, মানে সন্দীপদার কথা বলছে যে ছেলে তো খোঁচা মেরে গামলাকে ভিডিও করছে, কথা বলছে, তাতেও আপনার হচ্ছে না, আপনাকেও বলতে হবে। হ্যাঁ, এই নিয়ে আমি বারবার বলি কি, সন্দীপ দাদের যা হয় অন ক্যামেরায়, যা সন্দীপ দা বলছে অন ক্যামেরায়, সন্দীপ দার বাবা যা বলছে অন ক্যামেরায় কবিতার মাধ্যমে, অফ ক্যামেরায় তো গামলার মতো বাবা মার নামে এই বাচ্চা পাচারকারী কাণ্ডে তাদের নামে কেস ঠুকছে না, কেস ঠুকছে কি? তাহলে কেউ যদি অফ ক্যামেরায় তাদের নামে কেস ঠুকে, তাহলে তারা অন ক্যামেরায় কবিতার মাধ্যমে সেইগুলো কেন সবার সামনে বাস্তবায়িত করতে পারবে না বন্ধুরা? ভাবো। এই যে বলে আমি খুব ট্যালেন্টেড, আমার এই ট্যালেন্ট ওই ট্যালেন্ট, অবশ্যই ওর অনেক অনেক ট্যালেন্ট আছে। মিথ্যে দিয়ে পুরো সত্যটাকে এমনভাবে লোকের সামনে তুলে ধরবে যে মানুষ সত্যিটাই ভুলে গিয়ে ওর এই মিথ্যেটাকে বিশ্বাস করে নিতে বাধ্য হয়। ওর মধ্যে এই ট্যালেন্টটা কিন্তু খুব ভালো করে আছে। নাহলে ভেবে দেখো না, যখন আমরা মন্দিরা দিভাইয়ের আসল ঘটনাগুলো সবার সামনে দিনের পর দিন তুলে ধরেছি, এইখানে দেখা করেছে ওইখানে দেখা করেছে, পুরো একদম প্রমাণ হাতে দিয়ে বলে দিয়েছি, তখন বলেছে না ও কখনো ওর সাথে কিন্তু কখনো ওর মানে শারীরিক কোনো মেলামেশা করেইনি, এই করেনি ওই করেনি। এখন তার মুখ দিয়ে বেরোচ্ছে যে ওরা দুজন রুমে বসেছিল আর আমি বাইরে বসেছিলাম। তাহলে তখন কি ওরা কি করছিল? একে অপরের মুখের দিকে চেয়ে বসেছিল নাকি লুডো পুট ছক্কা খেলছিল? এখন ওর মনে হচ্ছে। অথচ আমরা যখন সেই দিন সেই কথাগুলো বলেছিলাম তখন কিন্তু এই সেই কথাগুলোকে ধামাচাপা দিয়েছিল বন্ধুরা। মানে এ কিভাবে মানে মিথ্যে দিয়ে সত্যটাকে পুরোপুরি চাপা দিয়ে মানুষের ব্রেন ওয়াশ করতে পারে, এই ট্যালেন্ট, এবং অবভিয়াসলি গানের ট্যালেন্ট তো আছেই, যেটা আছে সেটাকে তো অস্বীকার করলে চলবে না, তাই না? কিন্তু এই ট্যালেন্টটার মানে গানের ট্যালেন্টের সাথে সাথেও কিন্তু এই ট্যালেন্টটা ওর মধ্যে একদম কুটকুটকে ভরা আছে যে ও কিন্তু মিথ্যে দিয়ে সত্যটাকে এমনভাবে ঢেকে দেয়, কারোর বাবার সাত দিনেই সেই জিনিসটা মানে রিয়েলাইজ করা যে ও সত্যটাকে কিভাবে মিথ্যে দিয়ে ঢেকে দিচ্ছে।
এই যে সন্দীপদার যে বাবা, বলা হচ্ছে যে সন্দীপদা বিক্রি করে, সাথে সাথে আপনাকেও বিক্রি করতে হলো, কেন বিক্রি করবে না? সেই এক বছর চলে এসেছে, সে ওখান থেকে এক বছর গামলা চলে এসেছে, সন্দীপদার বাবা মা তার পেছনে কনসা কাঠি মারতে গেছে, কনসা কাঠি মারতে গেছে, কোনো কাঠি মারতে যায়নি। এবং সন্দীপ দাদের তরফ থেকেও তার বাবা মার নামে কোনো রকম কোনো কিছু কেস করা হয়নি, তার দাদা বৌদির নামে কোনো রকম কোনো কিছু কেস করা হয়নি। তাহলে শুধু শুধু four ninety eight A case করার পর, তারপরে আরও একটা কেস করার পর, আবার হঠাৎ করে এখন রিসেন্ট কেন তার বাবা মার নামে বাচ্চা পাচার কাণ্ডের মামলা করতে হলো বন্ধুরা? কেন, কি কারণে? সেখান থেকে তো বলা খুবই ভালো যে তারা কেস না করে তার বাবা কবিতার মাধ্যমে কিছু তুলে ধরেছে, তাতেও জ্বলন ধরে যাচ্ছে তোর। হিসাবটা যদি করার হয় না, বরাবরই কর। বারবারই বলি, এরা অন ক্যামেরায় করে কারণ এরা সত্যের পথে আছে, যেটা একদম হয় সেটা ওপেনলি দেখিয়ে দেয়। আর এরা তো জানে যে আমরা যদি এখন সত্যের পথে থেকে এইসব যদি আওড়াতে যাই তাহলে ভিউয়ার্সরা আমাদেরকে ছেঁকে খাবে। কারণ আজকে যখন বলা হচ্ছে যে গামলার ফ্ল্যাট থেকে আমরা হিংসায় জ্বলে পুড়ে মরছি এই ওই হ্যান ত্যান, তাহলে যারা এইগুলো নিয়ে ভিডিও করছে তাদের কলিজার দম কোথায় থাকে? যখন কিনা আমরা এই প্রশ্নগুলো করি, নিজেই বললো ফ্ল্যাট থেকে ব্যাগ নামাবো, কাজরা আছে একদিন দুদিনের সেগুলো ফেলবো, হুম, তারপর আরো অনেক জিনিস আছে ব্রাহ্মণ মশাইকে দেওয়ার জন্য, গামছা চাল হ্যান ত্যান, আমি তাই ক্যামেরা করতে পারবো না, লিফট থেকে নামতে নেবে তোমাদের সামনে দেখা করব। অথচ আমরা দেখলাম পুরো ওপর থেকে নিচেই যখন লিফটে করে নামছে, এক হাতে ক্যামেরা, ব্যাগের কোনো আতা পাতা নেই, সাইডে শুধু একটা ব্যাগ। তাহলে সেইখানে সেই সমস্ত গামলার পজিটিভ ভিউয়ার্সরা কই আঙুল তুলিয়ে তো প্রশ্ন করে না যে তুমি তো বললে তোমার তুমি একা নামছো, তোমার হাতে ধরতে পারবে না, তাহলে তুমি তো পুরোটা ক্যামেরা করলে, অথচ তোমার ওই ব্যাগগুলো কে নামালো? অথচ যখন টোটোয় তুমি বসলে ব্যাগগুলো পুরো দেখতে এলাম, তাহলে এই নামার সময় কে ছিল তোমার সাথে? ওই অশরীরী আত্মাটাই তো তো ছিল। আর অশরীরী আত্মা বলতে এখানে আমরা কাকে বোঝাতে চাই? সবসময় ফোগলাকান্তকেই বোঝাতে চাই। তো এই প্রশ্নগুলো তো করতে পারে না। দেখবো গামলা সেই প্রশ্নগুলোর কেমন উত্তর দিতে পারে বন্ধুরা। আসলে কি জানো তো, এদের সাহসই নেই যে প্রশ্নগুলো আমরা করি তার বিপরীতে গিয়ে গামলাকে প্রশ্ন করা। হ্যাঁ, এটা তো সত্যি কথাই বলছে, তুমি বলো। যেরকমটা আমরা সন্দীপ দাকে বলেছিলাম যে তুমি যেহেতু দেবেই না প্রমাণ, তাহলে লোককে কেন আশা দিলে? বা পরের ভিডিওতে বলে দিতে পারতে যে আমার এই প্রবলেমটা হয়েছে তাই আমি সেই ভিডিওটা দিতে পারিনি, দুদিন পর দেবো। দিয়ে তুমি সবাইকে আশায় রাখলে আজকে এই আইডিতে ভিডিও দেবো, অথচ দিলে না। ভিউয়ার্সদের তুমি এইভাবে কেন বোকা বানালে? এই প্রশ্নটা করার সাহস রাখি, কারণ পা চাটা কারণ নয়, যেটা দেখছি সেটা নিয়ে বলছি। অথচ এই মানুষগুলোকে দেখো পা চেটে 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 তলা একদম সাফ করে দিচ্ছে, গামলার পায়ের তলা চেটে চেটে একদম নিজেদেরকে মানে গামলার পাটাকে পুরো সাফ করে দিচ্ছে, মানে পুরো পরিষ্কার টরিষ্কার করার পর এরা ওই যে কথাগুলো নিয়ে সেই একই কথা নিয়ে বারংবার বারংবার ভিডিও নামিয়ে দিচ্ছে, অথচ আমরা যে কথাগুলো বলছি তার কোনো কিছু প্রমাণ কিন্তু দিতে পারছে না। কি বললো যে একই গ্রামের মধ্যে যেতেই পারে বাসের মধ্যে, অথচ ফোগলাকান্ত নিজেই বললো যে হ্যাঁ গিয়েছিলাম তো কি হয়েছে, গিয়েছিলাম তো কি হয়েছে। আর এরা কি বলেছিল যে না ও শুধু বাসের মধ্যে দেখা গেছে, ওটা এআই অ্যাপসের মধ্যে এডিটিং করা হয়েছে। এখন তো ফোগলা নিজেই স্বীকার করলো যে হ্যাঁ গেছি। তার পরিপ্রেক্ষিতে কোনো ভিডিও নামা হয়েছিল বন্ধুরা? হয়নি। আসলে ছোতা মুখ ভোতা হয়ে গেছে, বুঝলো তো?
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। কত যে হাসবো এই একজন আছে তার ভিডিও দেখে। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।